কত গুনাহ করছি আল্লাহ জীবনে, ক্ষমা করেন আল্লাহ আপনার নিজ গুণে। পাগল মন আমার তুমি কারলা গিয়া করলা রে বাড়ি ঘর। কথা কন ঠিক রে? উপর তলায় বাতি জ্বলে, উপর তলায় বাতি জ্বলে, নিচ তলাতে অন্ধকার, তুমি কারলা গিয়া করলা রে সুখের ঘর। পাগল মন আবার তুমি কারলা গিয়া করলা রে বাড়ি ঘর। কথা বলেন ঠিক না? এই শীতের রাতের মধ্যে যেই যুবকটা আল্লাহর হুকুমাতের জন্য, আল্লাহর হক আদায়ের জন্য এই শীতের মধ্যে ঠান্ডা পানি দেয়া অজু বানায় আল্লাহর ঘরে হাজিরা দেয়, আল্লাহর কসম করে বলছি যে এই হক যে নষ্ট করে নাই, এই যুবক তোমার মেয়ের হকও নষ্ট করবে না, তোমার মেয়ের হককেও পরিপূর্ণ পালন করবে। কথা বলো ঠিক কিনা? ছেলে খুঁজে, ছেলেই খুঁজে পায় না।
ছেলেই খুঁজে পায় না।
সমস্যা তো অন্য জায়গা।
সমস্যা তো জায়গা, ছেলে খুঁজে কেমন ছেলে, ছেলে খুঁজতে খুঁজতে খুঁজে টাকাওয়ালা।
ছেলে খুঁজে কেমন ছেলে? ছেলে খুঁজতে খুঁজতে খুঁজে টাকাওয়ালা। এই জন্য শেষমেশ অলরেডি শেষমেশ যেটা পেয়ে থাকে সেটা হলো ওই কালা চান্দু আর কালা টাক পড়া টাকাওয়ালা, এইগুলাই খুঁজে পায় মেয়ের কপালে জুটে।
এই জন্য শেষ ম্যাচ অলরেডি যেটা পেয়ে থাকে সেটা হলো ওই কালা কালা টাকা টাকাওয়ালা, এইগুলাই খুঁজে পায়।
কথা বলেন ঠিক ঠিক না?
ঠিক না?
এই জন্য বলে, আর মেয়েরাও তো চালাক, এই যুবকদের নাকে রশি লাগায় ঘোরাইতেছে।
এই জন্য বলে, মেয়েরাও তো চালাক, যুবকদের নাকে রশি লাগায় ঘোরাইতেছে, যুবকদের নাকে রশি লাগায় কি করে?
যুবকদের নাকে রশি লাগায় কি করে? ঘোরাইতেছে।
ঘোরাইতেছে।
মেয়েরাও তাদের জায়গা থেকে চিন্তা করে যে প্রেম যখন করতে হবে, প্রেম করার সময় শাকিব খান আর সালমান খান, আর বিয়ের সময় যায় খোঁজে টাকাওয়ালা কালাচান।
মেয়েরাও তাদের জায়গা থেকে চিন্তা করে যে প্রেম যখন করতে হবে, প্রেম করার সময় সাকিব খান সালমান খান, আর বিয়ের সময় যায় খোঁজে
কথা কাও ঠিক কিনা?
কিনা।
হ্যাঁ ভাইরা আমার, চেষ্টা করতেছি বিভিন্ন কথা বলে আলোচনা একটু গোছ করার জন্য, মাইন্ডটাকে ফ্রেশ করে আবার গোছ করার জন্য।
চেষ্টা করতেছি বিভিন্ন কথা বলে আলোচনা একটু গোছ করার জন্য,
থাকা যাবে তো ইনশাআল্লাহ? যাবে তো ইনশাআল্লাহ। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
লিল্লাহে তাকবীর,
আয় আল্লাহ, যে মানুষগুলো এখানে কষ্ট করে বসে আছে, এই সমস্ত মানুষের ভালোবাসা আপনার কোরআনের জন্য, দ্বীনের জন্য, এদের এই ভালোবাসাটাকে আপনি জান্নাত পর্যন্ত পৌঁছায়া দেন।
যে মানুষগুলো এখানে কষ্ট করে বসে আছে, এই সমস্ত মানুষের ভালোবাসা আপনার কোরআনের জন্য, দ্বীনের জন্য, এদের এই ভালোবাসাটাকে আপনি জান্নাত পর্যন্ত পৌঁছায়া দেন।
জোরে বলেন না আমিন।
জোরে বলেন না।
ভাইরা আমার, দুনিয়াটা চিরস্থায়ী না ক্ষণস্থায়ী? হ্যাঁ, ক্ষণস্থায়ী। এ দুনিয়ায় চিরদিন থাকা যাবে? বলেন না, যাবে? দুনিয়ায় চিরদিন থাকা যাবে? দুনিয়ায় মানুষ কত সুখের ঘর বানায়, কত দামি ঘর বানায়। এই দুনিয়ার মানুষ যারা এত অল্প সময়ের হায়াতের জন্য যারা এত দামি দামি ঘর বানায়, এরা সব পাগল মনের প্রেমে পড়েছে। কথা কন ঠিক ঠিক না? আর আজ বলেন ঠিক ঠিক না? পাগল মন আমার তুমি কারলা গিয়া করলা রে বাড়ি ঘর। কথা কন ঠিক রে না? উপর তলায় বাতি জ্বলে, উপর তলায় বাতি জ্বলে, নিচ তলাতে অন্ধকার, তুমি কারলা গিয়া করলা রে সুখের ঘর। পাগল মন আবার তুমি কারলা গিয়া করলা রে বাড়ি ঘর। কথা বলেন ঠিক না? ভাইরা আমার, আল্লাহর নবীকে সাহাবা একরাম যেমন মোহাব্বত করছে, এমন মোহাব্বত করতে পারবো কি পারবো না? এ জোরে আওয়াজ দিয়ে বলেন, পারবো কি পারবো না? আল্লাহ নবীর সাহাবী, নবীর সাহাবীরা বসে আছে, আল্লাহ নবী সাহাবা একরামকে নিয়ে সামনে বসে আছে। আল্লাহ নবী হকের ব্যাপারে আলোচনা করলেন। আল্লাহ নবী বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের যে হক, নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো আল্লাহর হক। যদি কোনো বান্দা এটা খেয়ানত করে, আল্লাহ চাইলে মাফ করলেও করতে পারে, তবে এর ব্যাপারে কোনো গ্যারান্টি নাই। আল্লাহ তাআলা চাইলেও মাফ করতে পারে, তবে মাফ করবে কিনা এটার কোনো গ্যারান্টি নাই। আর আল্লাহ তাআলা বলেন, বান্দা, আর একটা হলো হকুল ইবাদ, যেটা বান্দার হক, এটা আমি আল্লাহ চাইলেও মাফ করতে পারবো না। কথা বলেন ঠিক কি না? অনেক মা বাবা এমন আছে, একাধিক সন্তান, কিন্তু এই সন্তানদের হক ঠিক মতো আদায় করে নাই। সম্পদ আছে, এক সন্তানকে দিয়ে দেয়, অন্য সন্তানদেরকে মাহরুম করে দেয়। এমন জালেম মা বাবা আছে না নাই? এক যুবক আমাকে ফোন করছে, ফোন করে বলে, হুজুর আজকে তো মাহফিলে আসবেন মাদারীপুরের মধ্যে। কয় হ্যাঁ আসবো।
হুজুর আজকে মাদারীপুর আসবেন, তবে একটা আলোচনা করবেন আমাদের এলাকাতে।
হুজুর আজকে তবে একটা আলোচনা করবেন আমাদের এলাকায়।
আমি বললাম কি আলোচনা?
বললাম কি আলোচনা?
কখনো ফোন আসলে যদি বলে হুজুর স্বামীদের খেদমত স্ত্রীর প্রতি তার হকগুলো কি বোঝে নেই, এইখানে মাহফিলে নিশ্চিত সে আছে।
কখনো ফোন আসলে যদি বলে হুজুর স্বামীদের স্ত্রীর প্রতি তার হকগুলো কি বোঝেনি, এইখানে মাহফিলে নিশ্চিত সে আছে।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক না?
যদি কোনো যুবক বলে হুজুর স্ত্রীর স্বামীর প্রতি হক কি বুঝে নেই, এখানে তার স্ত্রী এই মাহফিলের মধ্যে আছে, বুঝে নেই।
যদি কোনো যুবক বলে হুজুর স্ত্রীর স্বামীর প্রতি হক কি বুঝেনি, এখানে তার স্ত্রী এই মাহফিলের মধ্যে আছে বুঝেনি।
কোন যুবক যদি বলে মা বাবার সন্তানের প্রতি গুরুত্ব আর কর্তব্য কি, তখন সাথে সাথে বুঝে নিয়ে এখানে তার মা বাবা অবশ্যই আছে।
কোন যুবক যদি বলে মা বাবার সন্তানের প্রতি গুরুত্ব আর কর্তব্য কি, তখন সাথে সাথে বুঝে নিয়ে এখানে তার মা বাবা অবশ্যই আছে।
হুজুরকে দিয়ে সাইজ করতে চাই, কথা বলো ঠিক কেটে না?
হুজুরকে সাইজ করতে চাই, কথা বলো ঠিক না?
আমাকে যুবক ফোন দিয়েছে হুজুর, তবে যুবকের কথাটা যখন শুনলাম সত্যি অবাক হয়ে গেলাম।
আমাকে যুবক ফোন দিয়েছে হুজুর, তবে যুবকের কথাটা যখন শুনলাম সত্যি অবাক হয়ে গেলাম।
কয় হুজুর দেশের বাইরে কাটাইছি 10টা বছর পার করে আসছি, 10টা বছর পার করে আসার পর দেশের মধ্যে টাকা পাঠাইছি প্রায় 28 লক্ষ টাকা দিয়ে একটা ঘর করছে, এলাকার মধ্যে তো একটা বিল্ডিং করছে।
হুজুর দেশের বাইরে কাটাইছি 10টা বছর পার করে আসছি, 10টা বছর পার করে আসার পর দেশের মধ্যে টাকা পাঠাইছি প্রায় 28 লক্ষ টাকা দিয়ে একটা ঘর করছে, এলাকার মধ্যে একটা বিল্ডিং করছে।
আমি বাড়িতে আসছি, বাড়িতে আসার পর মা বাবার কাছে যখন কথা বলতে গেলাম, শুনলাম আমি দেশে আসার আগে আমার আসাটা মা বাবা পছন্দ করে নাই।
আমি বাড়িতে আসছি, বাড়িতে আসার পর মা বাবার কাছে যখন কথা বলতে গেলাম, শুনলাম আমি দেশে আসার আগে আমার আসাটা মা বাবা পছন্দ করে নাই।
দেশে আসার আগেই আমার ঘর সহ যেই জায়গাটা সেই জায়গাটা বড় ভাইয়ের নামে লিখে দিয়েছে।
দেশে আসার আগেই আমার ঘর সহ যে জায়গাটা সেই জায়গাটা বড় ভাইয়ের নামে লিখে দিয়েছে।
মা বাবা আমাকে বলতেছে এত দ্রুত কেন দেশে আসলাম, বড় ভাইয়ের ঘরটা হয়েছে, যদি তুমি আরো কিছুদিন থাকতা তোমারও তো একটা ঘর বানাইতে পারতাম।
মা বাবা আমাকে বলতেছে এত দেশে আসলাম, বড় ভাইয়ের ঘরটা হয়েছে, যদি তুমি আরো কিছুদিন থাকতে ঘর বানাইতে পারত।
এগুলো বলে বিবেক ছাড়া মা বাবা কথা বলেন ঠিক না?
এগুলো বলে বিবেক ছাড়া মা বাবা কথা বলে ঠিক না?
সন্তানদেরকে সম্পদ থেকে মাহরুম করে দেয়, পরবর্তীতে তাকে দেখো যেই সন্তানকে সম্পদের মালিক বানা দেয় ওই সন্তান ওই মা বাবাকে আর খাবার দেয় না।
সন্তানদেরকে সম্পদ থেকে মাহরুম করে দেয়। ওই সন্তান ওই মা বাবাকে আর খাবার দেয় না।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক না?
এরপরে যেই সন্তানটাকে জুলুম করেছে, যে মাজলুম হয়, দুর্বল অবস্থা, অটোমেটিক দেখা যায় শেষ মুহূর্তে এই অসহায় মা বাবা এই দুর্বল সন্তানের ঘাড়ে এসে পড়ে।
এরপরে যেই সন্তানটাকে জুলুম করেছে, যে মাজলুম হয়, দুর্বল অবস্থা, অটোমেটিক দেখা যায় শেষ এই অসহায় মা বাবা এই দুর্বল সন্তানের ঘাড়ে এসে পড়ে।
কথা বলেন ঠিক কি না?
কথা
আবার এই মুরব্বীরা সব সম্পদ এক ছেলের দিয়ে দিছে, অন্য সন্তানদেরকে মাহরুম করছে।
আবার এই মুরব্বীরা সব সম্পদ এক ছেলের দিয়ে দিচ্ছে, অন্য সন্তানদেরকে মাহরুম করছে।
এরপরে চাচা কি করে, শেষমেশ দ্রুত আর সুযোগ তো আছে, টাকা চাচার আছে, হজ বা উমরা করে এরপর চাচা মসজিদের মুয়াজ্জিন সাজে।
এরপরে চাচা কি করে, শেষমেশ আর সুযোগ তো আছে, টাকা চাচার আছে, হজ বা উমরা করে এরপর চাচা মসজিদের আছে না?
আছে না নাই? আরে কথা বলেন আছে না না?
কথা বলেন আছে না না?
মুয়াজ্জিন সাইজা এবার চাচা ফজরের সময় আল্লাহরে পাম দেয়।
মুয়াজ্জিন সাইজা এবার চাচা ফজরের সময় আল্লাহরে পাম দেয়, ফজরের সময় এসে এবার গজল শুরু করে, আল্লাহরে কয়, আমি এত বোকা না।
ফজরের সময় এসে এবার গজল শুরু করে, আল্লাহরে কয়, আর আল্লাহ কয় আমি এত বোকা না। ও শুরু করে ফজরের সময়, কত গুনাহ করছি আল্লাহ জীবনে, ক্ষমা করেন আল্লাহ আপনার নিজ গুণে।
ও শুরু করে কত গুনাহ করছি জীবনে, ক্ষমা করেন আল্লাহ আপনার গুণে।
মাফ করবে?
মাফ করবে?
আরে কথা বলেন না, মাফ করবে?
আরে কথা বলেন না, মাফ করবে?
আল্লাহ কয় কবরে আ, কায়দা মতো ফেরেশতারা জুতা দিয়ে পিটাবে।
আল্লাহ কয় কবরে আয়, কায়দা মতো
কথা বলো ঠিক কিনা?
ঠিক কিনা? ঠিক কিনা?
ভাইরা আমার, আল্লাহর নবী হকের ব্যাপারে আলোচনা করার পর সাহাবা একরামকে বলে, ও সাহাবীদের দল, কেউ যদি কারোর কাছে হক দেনা পাওনা পেয়ে থাকো এটা পরিশোধ করে নাও। একজন সাহাবী হাত উঁচু করছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার কাছে ঋণী আছেন। আল্লাহর নবী নাকি তার কাছে ঋণী আছে। সাহাবা একরাম ডাক দে কয়, এ আহম্মক বসে পড়, আল্লাহর নবী আমাদেরকে এমন নবী কারোর কাছে কখনো ঋণ থাকে না। জোরে কন্যা আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, এই সাহাবীটা যখন হাত উঁচু করছে, ও নবী আপনি আমার কাছে ঋণ আছেন, আপনি আমার কাছে, আমি আপনার কাছে পাওনাদার, আমি পাওনাদার, আপনি দেনাদার। আল্লাহ রাসূলকে যখন বলছেন, বলার পর নবী আমার এমন তার নবী, মায়ের নবী, রাসূল সাথে সাথে কোনো কথা নাই, বলছে আপনি সামনে আগে আসেন। অন্য সাহাবীরা ডাক দে কয়, ও নবী, আমরা সকলেই তো আপনার কাছে ঋণী হয়ে আছি, আমরা সকলেই তো জাহান্নামের আসামি ছিলাম, আপনি যদি আমাদেরকে পথ দেখাইয়া, যদি আপনি আমাদেরকে পথ দেখায় জান্নাতের পথে না আনতেন, আমরাই তো জাহান্নামী ছিলাম, এই জন্য আপনারাই আপনার কাছে ঋণী। সাহাবী আসছে, ইয়া রাসূলুল্লাহ আপনি আমার কাছে ঋণী। আল্লাহ নবীর সামনে যখন আসছে, আসার পর সাহাবীকে ডাক দে কয়, সাহাবী বলো কি ঋণ আছে তোমার কাছে? আল্লাহ নবী সাহাবা ইকরাম নিয়ে এইভাবে বসে থাকতেন। রাসূল যখন দ্বীনের তালিম দিতেন, রাসূলের হাতের মধ্যে একটা লাঠি মোবারক, আল্লাহর নবী লাঠিটাকে হাতের মধ্যে নিয়া সাহাবীদেরকে ঘুরে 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 লাঠি দিয়ে কাউকে খোঁচা দিতেন, কাউকে ছোট ছোট মৃদু বাড়ি দিতেন। আল্লাহ নবীর লাঠির খোঁচা আর বাড়ি যার পিঠে লাগছে, আল্লাহর কসম করে বলি, ওই সাহাবীটা আল্লাহর জান্নাতের মেহমান হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? অন্য সাহাবীরা আফসোস করে, রাসূল যেন আমার গায়ের মধ্যে একটু স্পর্শ করে একটু হাতটা দেয়। কত সাহাবীরা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ রাসূল যদি গায়ের মধ্যে হাতটা দেয় কিয়ামতের ময়দানে দাঁড়ায় বলবো, আয় আল্লাহ আমার জীবনে কোনো আমল নাই, আমার জীবনে কিছুই নাই, তবে আপনার রাসূলের হাতের ছোঁয়া লেগে আছে, আয় আল্লাহ যদি পারেন এই ওসিলা আমাকে মাফ করে দেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, ও হেমায়েতপুরের মুসলমান গো, এ পর্দালের মা, গভীরভাবে আলোচনা শুনবা। সাহাবীটা এবার বলছে, রাসূল আপনি আমার কাছে ঋণী। আল্লাহ নবীর সামনে আসতে বলছেন, আসার পর সাহাবী ডাকতে কয়, নবী কিছুদিন আগে আপনি একটা লাঠি হাতের মধ্যে নিয়ে আমার গায়ের মধ্যে পিটা দিয়েছিলেন।
ও রাসূল, যদি আমি এটা আপনাকে ক্ষমা না করি এটাকে ক্ষমা হবে?
ও রাসূল, যদি আমি এটা আপনাকে ক্ষমা না করি এটাকে ক্ষমা হবে?
আল্লাহ রাসূল বলেন না, এটা ক্ষমা হবে না।
আল্লাহ রাসূল বলেন না, এটা ক্ষমা হবে না।
রাসূল বলেন তাইলে, আল্লাহ নবীকে বলতে, রাসূল তাইলে আমি কি করতে পারি?
রাসূল বলেন তাইলে আল্লাহ নবীকে বলতে, রাসূল তাইলে আমি কি করতে পারি?
আমি তো এটা প্রতিশোধ নিতে চাই।
আমি তো এটা প্রতিশোধ নিতে চাই।
আল্লাহ নবী মায়ার নবী সাহাবীকে ডাক দিলেন, আসো, এসে তুমি বাড়িটা দাও, তুমি আমার ঋণ থেকে আমাকে মুক্ত করে দাও।
আল্লাহ নবী মায়ের নবী সাহাবীকে ডাক দিলেন, আসো, এসে তুমি বাড়িটা দাও, আমার ঋণ থেকে আমাকে মুক্ত করে দাও।
ময়দানে মাহশার আল্লাহর সামনে দাঁড়ায় আসামি হতে চাই না।
ময়দানে মাহশার আল্লাহর সামনে দাঁড়ায় আসামি হতে চাই না।
জোরে একটা আওয়াজ দে বলো আল্লাহু আকবার।
জোরে একটা আওয়াজ বলো, আল্লাহু।
এ মুসলমান ইমানদার, সাহাবী পিছে আসছে, পিছনে আসার পর সাহাবী ডাক দে কয়, নবী আমার, অন্য সাহাবীরা তো কান্নায় পড়ে গেছে, না জানি পিঠা একটা দিয়েই বসে। আচ্ছা আপনারাই বলেন, আল্লাহর নবীর সাহাবী রাসূলের গায়ে কি আঘাত করতে পারে? জোরে বলেন পারে। কারণ সাহাবা ইকরামের অবস্থা এমন। ডাক দে কয়, নবী আমার, আপনি বলেন, যখন আপনি আমার গায়ের মধ্যে লাঠিটা দিয়ে পিটা দিয়েছেন, তখন আমার গায়ের মধ্যে কোনো জামা ছিল না, কোনো কাপড় ছিল না। ও নবী আমার, ডাক দে কন, আমার গায়ের মধ্যে কোনো কাপড় ছিল না, কোনো জামা ছিল না। এখন আপনার গায়ের মধ্যে তো কাপড় আছে, জামা আছে, এই অবস্থায় যদি আপনাকে একটা পিটা দেই হক আদায় হবে? আল্লাহ নবী বলে, না, তুমি আসো, আমার জামাটা খুলে ফেলি। আল্লাহ নবী আমার জামা মুবারক যখন টান দিছে, টান দেওয়ার পর রাসূলের ঘাড়ের এখানে মোহরে নবুয়ত ঝলমল করে উঠছে। রাসূলের ঘাড়ের মোহরে নবুয়ত ঝলমল করে ওঠার পর সাহাবী আর দেরি করে নাই, আল্লাহ নবীকে জড়া ধরছে। জড়া ধরে রাসূলের মোহরে নবুয়তের মধ্যে চুমু খায়। জোরে আওয়াজ দিয়ে বলো আল্লাহু আকবার। আল্লাহ নবীর মোহরে নবুয়তের মধ্যে চুমু খায়, রাসূলের মোহরে নবুয়তে চুমু খায়। আর ডাক দিয়ে কয়, ও নবী গো, আমার জীবন আপনার উপরে কোরবান হোক, আমার মা বাবার জীবন আপনার উপরে কোরবান হোক। আপনার গায়ের মধ্যে বাড়ি দেওয়া তো দূরের কথা, আপনার গায়ে একটা ফুলের টুকা পড়বে আর শরীরে এক ফোঁটা রক্ত থাকতে সেটা মেনে নিতে পারবো না। জোরে আওয়াজ দিয়ে বলো আল্লাহু আকবার।